পাহাড়ের বিশেষ একটি ফুল সংগ্রহ করে তা দিয়ে বানানো হয় গৃহস্থালী কাজের সবচেয়ে প্রয়োজনীয় ঝাড়ু। পার্বত্য এলাকায় পাহাড়ের বিশেষ এ ফুলকে উলুফুল বলা হলেও সারা দেশের মানুষ এটিকে ঝাড়ু ফুল হিসেবে চেনে, কারণ পাহাড়ের এ ফুল দিয়ে বানানো হয় ঝাড়ু। এখন চলছে পাহাড়ের উলুফুল সংগ্রহ আর রোদে শুকানোর কাজ। প্রতি বছর জানুয়ারি মাসের শুরু থেকে পার্বত্য অঞ্চলের বিভিন্ন জায়গা থেকে ফুল সংগ্রহ করেন ফুল ঝাড়ু ব্যবসায়ীরা। মানুষের দৈনন্দিন জীবনে নানা প্রয়োজনে ঘর, অফিস, মসজিদ সহ নানা জায়গায় ফুল ঝাড়ুর চাহিদা নিত্যদিনের। ঘরদোর পরিষ্কার করতে ফুল ঝাড়ুর আছে আলাদা কদর। গৃহকর্মী ও গৃহিণীদের নিত্যদিনের সঙ্গী ফুল ঝাড়ু। প্রথম দিকে এটি কাঁচা অবস্থায় থাকে, পরে খোলা মাঠ বা পাহাড়ি এলাকায় রোদে শুকানো হয়। শুকানোর ১-১.৫ মাস পরে এই ফুল ঝাড়ু করা হয় গুদামজাত। দীর্ঘ ৬ মাস গুদামে রাখার পর এটি চলে যায় রাজধানী ঢাকা সহ দেশের অন্যান্য শহর কিংবা গ্রামে। বর্তমানে অনেক ফুল ঝাড়ু ব্যবসায়ীরা গুদামজাতের পাশাপাশি রেডিমেড ফুল ঝাড়ু তৈরি করেছেন। এতে ৮ থেকে ১০ জন শ্রমিক দিনরাত দৈনিক বা কমিশন ভিত্তিক মজুরির মাধ্যমে কাজ করে থাকেন। এসব রেডিমেড ফুল ঝাড়ু রাঙ্গুনিয়ার চাহিদা মিটিয়ে বাকিগুলো যাচ্ছে দেশের বিভিন্ন অঞ্চলে।
দৈনিক মনে করেন যে 1000 টাকা 1200 টাকা এরকম কাজ করতে পারি। কাজ করে মোটামুটি ভালোই আছি, সংসার ভালো চলতেছে ইনশাল্লাহ। না, ভালো লাগে সারাদিন কাজ করতে, মোটামুটি এটা সবসময় কাজ করি, এই কারণে এই অন্য কাজে যাই না, অন্য কাজও জানি, এই কারণে এইটা ভালো লাগে বিধায় এইটাই করি আমি।
এগুলা শুকাইয়া আমরা বাইন্ডিং করি। বাইন্ডিং করে যাতে ঝাড়ু দিতে সুবিধা হয়, এই সুবিধার জন্য আমরা ঝাড়ু সুন্দর করে বাইন্ডিং করি, ট্যাপ লাগাইয়া একদম এটা মার্কেটে বা দোকানে আমরা সেল করি। আমরা দিনে এটা এক একজন 150 করতে পারি, 100-150 করে করতে পারি।
সংগ্রহ করি আর এই বেচা কিনে করি। এই আর ওই এক সাইড হইলে আর এক সাইড হইলে এক সপ্তাহ 15 দিন লাগে। 15 দিন বাদে আর তুলিয়ে ওই গুদামত গলা গেলে গুদামত গলা মানে টাকা বা বিভিন্ন জায়গা নিয়ে বিক্রি করি। দৈনিক বিক্রি আর রেডি ডেলি হাজ করি আর মতো আরো সবাই আছে।
চট্টগ্রামের রাঙ্গুনিয়া থেকে জাহিদ হাসান তালুকদারের তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ, চট্টগ্রাম।